প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার খিচুড়ি রেসিপি। আমি যেভাবে রাইস কুকারে খিচুড়ি রান্না করি এই নিয়মটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চাইলে ঠিক এই নিয়মেই রাইস কুকারের মধ্যে মশলা কষিয়ে আর কি vunakhichuri রান্না করতে পারেন। তো আমি আজকের খিচুড়িটা হাতে মাখিয়ে করব। একদমই শর্টকাটভাবে হাতে মাখিয়ে অল্প সময়ে রান্নাটা করে নিতে পারবেন। তো প্রথমে আমি এখানে চাল নিয়েছিলাম, আমি আমার পরিমাণ অনুযায়ী চাল নিয়েছি। তারপর এখানে বেশ কিছুটা ডাল দিয়ে নিয়েছি। আমি এখানে মুসুরির ডালটা নিয়েছি, এক রকমের ডালই নিয়েছি। আপনারা চাইলে এখানে 2-3 রকমের ডাল নিতে পারেন, তাহলে খিচুড়ির টেস্টটা আরও অনেক বেশি ভালো আসবে। তো চাল আর ডালটাকে আমি খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। 3 থেকে 4 বার খুব ভালোভাবে আমি ধুয়ে নেব। বেশ কয়েকদিন ধরে খুব ভারী বৃষ্টি হচ্ছে। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ঘুম থেকে উঠে যদি গরম গরম এক প্লেট খিচুড়ি পাওয়া যায়, সাথে যদি থাকে ডিম ভাজি, দু এক রকমের ভর্তা, পেঁয়াজের আচার, তাহলে তো ভীষণ মজার হয়, খাবারটা একদমই জমে যায়। তো যাই হোক, আমি চলে আসছি এদিকে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপর এখানে আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, কিছুটা মরিচ ফালি দিয়ে নিয়েছি, আর বেশ কিছুটা রসুন কুচি দিয়ে নিয়েছি। খিচুড়িতে কিন্তু অবশ্যই রসুনের পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়। তো তারপর আমি এখানে দিয়ে নিয়েছি জিরা ফাঁকি, পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, সয়াবিন তেল আর আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট আমি একটু কম করে দিয়েছি, আপনারাও চাইবেন একটু কম করে দিতে। একটু বেশি হলে কিন্তু খিচুড়িতে আদা রসুনের এক্সট্রা একটা গন্ধ আসবে, তাহলে খেতে একদমই ভালো লাগবে না, পুরো টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তারপর আমি এখানে দিয়ে নিয়েছি 2টা তেজপাতা, দারচিনি, এলাচ, লং। এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। শুরুতেই তো বললাম আমি আজকের খিচুড়িটা হাতে মাখিয়ে করব। এভাবে হাতে মাখিয়ে খিচুড়ি রান্না করে দেখবেন রাইস কুকারে খেতে ভীষণ মজার হয়, বেশ ভালোই লাগে খেতে। তো আমি খুব সুন্দর করে এভাবে কিছুটা সময় নিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এদিকে আমার মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তারপর এখানে আমি পানি দিয়ে নিয়েছি। আপনারা যদি একটু নরম খিচুড়ি খেতে চান তাহলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, আর যদি চান না একদমই ঝরঝরে খিচুড়ি খাবো তাহলে পানির পরিমাণটা একটু বুঝে শুনে মেপে দিবেন। তো আমি ঝরঝরে খিচুড়ি রান্না করব, এই জন্য আমি 3 কর পরিমাণ পানি দিয়ে নিয়েছি এখানে।
চালের উপরে হাতটা রেখে 3 কর পরিমাণ পানিটা আমি নিয়েছি এখানে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুটা সময় পর যখন বলক চলে আসবে তখন আমি একটু নেড়ে চেড়ে দিব। তো বেশ কিছুটা সময় পর আমি আবারও ফিরে আসছি। ঢাকনা উঠিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে দিব। রাইস কুকারে এভাবে খিচুড়ি বসিয়ে দিয়ে কিন্তু অনেক কাজ করা যায়। আমি খিচুড়ি বসিয়ে দিয়ে তারপর এদিকে অফ ক্যামেরাতে ভর্তা করে নিয়েছি, ডিম ভাজি করে নিয়েছি। আমি এদিকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, হালকা হালকা বলক আসছে, এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এভাবে হাতে মাখিয়ে খিচুড়ি ট্রাই করবেন, খেতে দেখবেন ভীষণ মজার হয়। তো বেশ কিছুটা সময় পর আমি আবারও একটু নেড়ে চেড়ে দিব, এই জন্য ঢাকনাটা উঠিয়ে নিয়ে এলাম। এখনই কতটা লোভনীয় লাগছে, তাই না? খিচুড়ি কিন্তু আসলেই অনেক বেশি মজার হয়েছিল। গরম গরম খিচুড়ি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর যদি হয় এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি ভেজা সকাল, তাহলে তো কোনো কথাই নেই। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম আরও কিছুটা সময়ের জন্য। তো এদিকে আমি চলে আসছি কিছুটা সময় পর। এদিকে আমার খিচুড়িটা কিন্তু হয়ে গিয়েছে, পুরো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। মাশাআল্লাহ অনেক বেশি ঝরঝরে হয়েছে কিন্তু, আর এগুলো ঠান্ডা হলে আরও অনেক বেশি ঝরঝরে হয়ে যায়। আপনারা চাইলে রাইস কুকারে এভাবে সবজি খিচুড়িও রান্না করে খেতে পারেন। তো এখন আমি খুলে নিয়েছি খাবার খাওয়ার জন্য। এদিকে আমি অফ ক্যামেরাতে বললাম কালি জিরা ভর্তা করে নিয়েছি, কালো জিরা ভর্তা করে নিয়েছি, এদিকে ডিম ভাজি করে নিয়েছি, আর নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজের আচার। পেঁয়াজের আচারের এই তেলটা যদি হয় তাহলে তো আর কোনো কথাই নেই, এর ঘ্রাণে এমনিতেই এক প্লেট খিচুড়ি খেয়ে নেওয়া যায়। তো সকালে এগুলো দিয়ে সকালের খাবারটা শেষ করে নিয়েছি। আপনারা চাইলে এভাবে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো সকালে খাওয়া দাওয়া শেষ করে তারপর দুপুরে একটু মাংস কষিয়ে নিয়েছিলাম। খিচুড়ি পরিমাণটা আমি একটু বেশি করে রান্না করেছিলাম যাতে দুপুরে খেতে পারি, এই জন্য। তো অফ ক্যামেরাতে আমি এদিকে একটু মাংস কষিয়ে নিয়েছি। এই কষানো মাংস দিয়ে দুপুরে খাওয়া দাওয়াটা শেষ করেছি। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। যদি আমার রেসিপিটা, আমার ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন।
আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। তো এতক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।